কেন তুমি আর দশটা মানুষ থেকে পিছিয়ে পড়ছ? তুমি প্রতিদিন লড়াই করছো কাউকে হারানোর জন্য নয়, নিজের ভিতরের দুর্বলতাকেই জয় করার জন্য। তবুও একটা প্রশ্ন থেকেই যায়, যখন তুমি জানো তুমি প্রতিভাবান, পরিশ্রমী, স্বপ্নবাজ, তবুও কেন অন্যরা তোমার থেকে এগিয়ে যায়? কারণ তোমার মন তোমার লক্ষ্য থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। একটা ছোট্ট বিভ্রান্তি, একটু অলস ভাব, একটা আত্মসন্দেহ, এই সামান্য জিনিসগুলোই তোমার প্রতিদ্বন্দ্বীকে এগিয়ে দেয়, আর তুমি হেরে যাও নিজের ভিতরে শত্রুর কাছে। এই গল্পের শেষে তুমি শুধু বুঝবে না, তুমি অনুভব করবে কিভাবে মনকে লক্ষ্যবস্তুতে বাধা রাখলে তুমি নিজের ভাগ্যকেও বদলে দিতে পারবে। হ্যালো বন্ধুরা, আপনাদের সাথে আছি আমি মজনু সরকার মুরাদ, আর আপনারা শুনছেন কথামালা। এই পৃথিবী এক বিশাল ময়দান, প্রতিদিন এখানে চলছে এক অদৃশ্য যুদ্ধ। এক পাশে তোমার লক্ষ্য, অন্য পাশে তোমার মন। মন কখনো শান্ত, কখনো দৃঢ়, কখনো বিভ্রান্ত। দর্শন বলে মনই মানুষের বন্ধু, মনই তার শত্রু। তুমি যদি মনকে নিয়ন্ত্রণ করো, সে তোমাকে শিখরে পৌঁছে দেবে, কিন্তু যদি মন তোমাকে নিয়ন্ত্রণ করে, সে তোমাকে মাঝপথে ফেলে দেবে, যেখানে তুমি হারবে নিজের অসহায়তার কাছে। তাহলে চলো এবার জেনে নেই কিভাবে মনোযোগকে নিজের সেবক বানানো যায়। প্রথম কাজ, মনোযোগকে নিজের সেবক বানাও। কাজ করো এমনভাবে যেন প্রতিটি মুহূর্ত তোমার লক্ষ্যকে স্মরণ করায়। খাও, হাঁটো, ঘুমাও, তোমার ভিতরে নীরব কণ্ঠ বলুক, আমি আমার লক্ষ্যের পথে। নিজেকে কিভাবে তুলনার বীজ থেকে মুক্তি রাখবে? মানুষের সবচেয়ে বড় ভুল নিজের জীবনকে অন্যের জীবনের সঙ্গে মাপা। যে মুহূর্তে তুমি অন্যকে মাপা শুরু করবো, তুমি নিজের গতি হারাও। তুমি দৌড়াও কিন্তু অন্যর লেনে, তুমি লড়ো কিন্তু অন্যর অস্ত্র নিয়ে। এভাবে কেউ কখনো জয়ী হয় না। দর্শন বলে প্রত্যেক আত্মাই অনন্য, তার পথ অনন্য। তোমার প্রতিযোগী তোমার শত্রু নয়, তোমার আয়না, যার মাধ্যমে তুমি বুঝবে তুমি নিজের মধ্যে কতদূর উন্নতি করতে পারো। অন্যর সাফল্য থেকে শিক্ষা নাও, কিন্তু নিজেকে ছোট করো না। তুমি কারো কপি নও, তুমি নিজেই এক সৃষ্টিশীল শক্তি। কোনো লক্ষ্যই সহজ নয়। তুমি যত উঁচুতে উঠবে, বাতাস ততই বেগবান হবে। তখনই বোঝা যায় কার মধ্যে সত্যিকারের আগুন জ্বলছে। যদি তোমার লক্ষ্য কেবল নাম, টাকা বা প্রশংসা হয়, তুমি মাঝপথেই থেমে যাবে। কিন্তু যদি লক্ষ্য হয় আত্মোন্নতি ও আত্মসম্মান, তাহলে তোমার শক্তি কখনো শেষ হবে না। যে মানুষ নিজের কর্মকে সাধনা বানিয়ে ফেলে, তার জীবনই হয়ে ওঠে যোগ।
চলো এবার কিছু অভ্যাস জেনে নেই। মনকে লক্ষ্যবস্তুতে বাধা রাখার সবচেয়ে কার্যকর উপায় অভ্যাস। একবারের ইচ্ছা তোমাকে শুরু করাবে, কিন্তু অভ্যাস তোমাকে শেষ পর্যন্ত নিয়ে যাবে। প্রতিদিন সামান্য কাজ করো, এই ছোট ছোট পদক্ষেপেই একদিন পাহাড় সরাবে। প্রাচীন দর্শন বলে, যে কাজ বারবার করা হয় সেটাই চরিত্র হয়ে ওঠে। তাই প্রতিদিনের ছোট কাজগুলোকেই হালকা নিও না, এগুলোই তোমার ভেতরের আগুন জ্বালিয়ে রাখে। চলেন এবার আত্মবিশ্বাসের উৎস জেনে নেই। আত্মবিশ্বাস বাইরে নয়, সে তোমার ভেতরেই লুকিয়ে আছে। যখন তুমি ভাবো আমি পারবো না, সেই মুহূর্তেই তুমি হেরে যাও। তুমি জানো না তোমার ভিতরে কত বিশাল শক্তি লুকিয়ে আছে। একটা চিন্তা, একটা সংকল্প, এই দুটোই পারে পাহাড় ভাঙতে। দর্শন বলে, যে নিজেকে জানে সে সমগ্র জগৎকে জানে। চেষ্টা করুন নীরব থাকার। একজন সত্যিকারের যোদ্ধা কখনো চিৎকার করে না, সে নীরবে জয় করে। নীরবতা মানেই পালিয়ে যাওয়া নয়, নিজের অন্তরের কণ্ঠে কান দেওয়া। যেখানে এমন উত্তর আছে যা পৃথিবীর কোনো বইয়ে লেখা নেই। মন স্থির হলে চিন্তা পরিষ্কার হয়, চিন্তা পরিষ্কার হলে সিদ্ধান্ত সহজ হয়, সিদ্ধান্ত সহজ হলে পথ স্পষ্ট হয়। শেষে তুমি বুঝবে শান্তি বাইরে নয়, তোমার ভেতরেই। অতীতকে মুক্তি দাও। তুমি যখন কিছু শুরু করতে পারছো না, কারণ তুমি পুরনো ব্যর্থতার ভারে বন্দী। অতীত তোমার শিক্ষক, কিন্তু সে তোমার কারারক্ষী নয়। তাকে ধন্যবাদ দাও আর এগিয়ে যাও তোমার নতুন অধ্যায়ে। কর্মের দর্শন। শেষে জয়ী হয় সে যে কাজ করে মন দিয়ে, আত্মনিবেদন দিয়ে। গীতা বলে, কর্ম করো, কিন্তু ফলের প্রত্যাশা রেখো না। যখন তুমি ফলের চিন্তা ছাড়া কাজ করো, তোমার মন মুক্ত থাকে, তোমার শক্তি স্থিতিশীল থাকে। উদ্দেশ্যের সাথে সংযোগ। লক্ষ্য যেন শুধু মাথায় না থাকে, হৃদয়েও নামাও। যখন তুমি লক্ষ্যকে ভালোবাসবে, তখন প্রতিটি শ্বাস, প্রতিটি পদক্ষেপ সাধনায় পরিণত হবে। তখন ব্যর্থতাতেও শান্তি থাকবে, কারণ তুমি জানবে পথটাই আসল অর্জন, প্রকৃত বিজয়। প্রকৃত জয় মানে অন্যকে হারানো নয়, নিজেকে অতিক্রম করা। যেদিন তুমি নিজের পূর্ণ সত্তাকে হারাবে, সেদিনই তুমি সত্যিকারে বিজয়ী হবে। এই জয় বাইরে নয়, ভেতরে। এই জয়ে তালি নেই, আছে আত্মার হাসি। ভয়কে মিত্র বানাও। ভয় তোমার শত্রু নয়, সে তোমার শিক্ষক। ভয় বলে দেয় তুমি কোথায় সাহস হারাচ্ছ। তুমি যদি ভয়কে বুঝে নাও, তাকে গ্রহণ করো, তাহলে সেই ভয়ই তোমার শক্তিতে রূপ দেবে। সাহস মানে ভয় না থাকা নয়, ভয় থাকা সত্ত্বেও এগিয়ে যাওয়া। সময়ের সাথে বন্ধুত্ব। জয়ী সে নয় যে সময়ের পেছনে দৌড়ায়, বরং সে যে সময়কে নিজের সাথী বানায়। যখন তুমি বর্তমান মুহূর্তে পুরোপুরি বাঁচো, তখন সময় থেমে যায় তোমার ছন্দে। তুমি যখন শুধু কাজ করো না, তুমি সৃষ্টি করো।
নির্লিপ্ততার জ্ঞান। নির্লিপ্ততা মানেই উদাসীনতা নয়, এটা মানেই বাইরের বিশৃঙ্খলার মাঝেও ভেতরে শান্তি বজায় রাখা। যে এটা পারে তাকে ভাঙ্গা যায় না। কৃতজ্ঞতার কম্পন। কৃতজ্ঞতা হলো সেই স্পন্দন যা তোমাকে মহাবিশ্বের শক্তির সাথে যুক্ত করে। প্রতিদিন সকালে শুধু বলো, ধন্যবাদ, আমি বেঁচে আছি, আজও একটা সুযোগ পেলাম। এই এক অনুভূতিই তোমার মনকে শান্ত করবে। আত্মসম্মানের আগুন। সবচেয়ে বড় জয় আসে তখন যখন তুমি নিজের রাগ, অহংকার, লোভকে নিয়ন্ত্রণ করো। নিজেকে নিয়ন্ত্রণ করাই আসল শক্তি। এই শক্তি তোমার প্রতিটি কাজকেই পূজায় পরিণত করে। সহানুভূতির শক্তি। সহানুভূতি মানুষকে মানুষ বানায়। যে অন্যর যন্ত্রণা বুঝতে পারে সে কখনো অহংকারে ডোবে না। তুমি যত মানবিক হবে, তুমি তত অসাধারণ হয়ে উঠবে। সবচেয়ে বড় রূপান্তর ঘটে ভেতরে, নিঃশব্দে। যখন তুমি একা বসে প্রশ্ন করো, আমি কি, আমি কেন করছি, সেখানে শুরু হয় তোমার জাগরণ। মুক্তির উপলব্ধি। শেষে তুমি বুঝবে তুমি কারোর সাথে প্রতিযোগিতা করছো না, তুমি নিজের ভেতরের চেতনাকেই জাগাচ্ছ। তোমার মন যদি স্থির থাকে, তোমার কাজ যদি উদ্দেশ্যপূর্ণ হয়, তাহলে তুমি শুধু সফল হবে না, তুমি অনুপ্রেরণায় পরিণত হবে। চূড়ান্ত সত্য, যে নিজের মন, সময়, উদ্দেশ্য ও চেতনাকেই জয় করে তাকে কেউ হারাতে পারে না। তুমি যখন আর দৌড়াবে না, তুমি প্রবাহিত হবে এক অবিরাম শক্তি হিসেবে। শেষে একদিন তুমি বুঝবে তুমি আলাদা কেউ নও, তুমি সেই শক্তির অংশ যা এই বিশ্বকে চালায়। এই উপলব্ধিতেই মুক্তি, যেখানে জয় বা পরাজয় নেই, আছে কেবল চেতনার অনন্ত যাত্রা। তুমি প্রতিযোগিতায় নামতে আসোনি, তুমি এই পৃথিবীতে আলো হতে এসেছ।